Free meditation class দশম অধ্যায় সতেরো নম্বর শ্লোক। ভগবান, কোন কোন ভাবে আমি তোমাকে চিন্তা করিব? দেখো, এটা তো আমাদেরই প্রশ্ন যে আমি শ্রীকৃষ্ণকে চিন্তা করব কুটস্থে, আমরা সবাই কুটস্থকে জেনে গেছি, না শিবজিকে চিন্তা করব, না মা কালীকে চিন্তা করব, কাকে চিন্তা করব? কি ভাবনায় আমি তোমাকে জানিতে পারিব? তাৎপর্য শোনো। হে যোগিন, অর্থাৎ যিনি যোগরূপ মিলন করান তিনি যোগিন পদবাচ্য, এবং যোগিন অর্থে তপস্বীও বোঝায়। তপস্যা is equal to তপলোকে থাকা। তপলোক কিন্তু আবার একটা লোক ভেবো না, কোনো একটা জায়গা আছে সেই জায়গাটাকে তপলোক বলে, এরম না কিন্তু ব্যাপারটা। তপস্যা মানে তপলোকে থাকা। তপলোক কি? আজ্ঞাচক্রে যিনি আছেন, এই তপলোকে অবস্থিত রহিয়াছেন বলিয়া সেই জন্য কুটস্থ চৈতন্যকে অর্জুন যোগিন সম্বোধন করিতেছে। তুমি যে সকল বিভূতি দ্বারা লোক সকল ব্যাপিয়া রহিয়াছ, তাহার মধ্যে কি রূপ বিভূতি ভেদ করিয়া তোমায় জানিতে পারিব এবং কোন কোন ভাবেই বা তোমায় চিনিতে পারিব? হে জনার্দন, তোমার যোগৈশ্বর্য ও বিভূতি বিস্তার রূপে পুনরায় বলো, যেহেতু তোমার অমৃত রূপ বাক্য শ্রবণ করিয়া আমার পরিতৃপ্তি হইতেছে না। আমি তৃপ্তি পাচ্ছি না, কারণ আমি তো জীব, আমি চঞ্চল মনের মালিক। তো এত কিছু তুমি বলেছ, নয় অধ্যায় এত শ্লোক তুমি আমাকে বললে, তবু আমি নিশ্চিত হতে পারছি না যে কোন জায়গায় আমি থাকবো এবং কোথায় আমি আমার সাধনা করব। এই যে তোমার এত বিভূতি, এত যোগৈশ্বর্য, সেটা আমাকে নির্দিষ্ট করে বলো। হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিশেষ রূপে ব্যক্ত করিয়া পুনর্বার বলো। অর্থাৎ ভগবান, যে সকল বিভূতি দ্বারা সর্বত্র ব্যাপিয়া রহিয়াছ, আমি তো বুঝলাম তুমি প্রাণ, তুমি পরমাত্মা, আমি এগুলো সব বুঝলাম, কিন্তু তারপর আবার বলছো আমি উনপঞ্চাশ বায়ু। এবার আমি আমি কোন দিকে যাই? যে সকল বিভূতি দ্বারা সর্বত্র ব্যাপিয়া রহিয়াছেন তাহা হইতে কতক কতক বলিতে আরম্ভ করিয়াছেন। তাই এ স্থলে জীবভাব সাধক অর্জুন কর্তৃক উক্ত হইতেছে যে তোমার বিভূতি আবার বলো। আমি পরিষ্কার হলো না আমার কাছে, কেননা তোমার অমৃতময় বাক্য শ্রবণ করিয়া আমার তৃপ্তির আশা মিটিতেছে না। কারণ চঞ্চল মন বুঝবেই না তো যেই যেই কথাগুলো আগে বলে এসছে।
বোঝার ক্ষমতাই তো নেই চঞ্চল মনের। আমরা যেই মনের ঘর করি, এইবারও যে ভগবান বলবেন তাতেও যে খুব বেশি কিছু বুঝে ফেলবে তা কিন্তু না। তবু আমরা বারবার জিজ্ঞাসা করি, বারবার জিজ্ঞাসা করি, বারবার। কেননা তোমার অমৃতময় বাক্য শ্রবণ করি আমার তৃপ্তি আশা মিটিতেছে না। সাধকের সাধনকালে প্রথমাবস্থায়, সাধকের সাধনকালে প্রথমাবস্থায় বিনাবলম্বনে মন কখনো স্থির থাকিতে পারে না। তাই কেবল শূন্য অবলম্বনে মন স্থির না রাখিতে পারিয়া ব্যর্থ হইতেছে যে আমাকে বিভূতিগুলি সবিস্তারে বলো, আমার আশা মিটিতেছে না। যোগৈশ্বর্য রূপ বিভূতি মনই দেখিয়া থাকে, আমি দেখে না। এ কারণে যতক্ষণ মন আছে ততক্ষণ রূপের প্রতি লক্ষ্য, মানে মন সবসময় রূপের দিকে ধায়, যে কারণে আমরা মূর্তি পূজা শুরু করি। কেমন? মন রূপ ছাড়া বোঝে না। ওই প্রতিমাকে নিয়ে কত কাঁদে, কত হাসে, কত আনন্দ পায়, মনের কথা বলছি। তার সাথে কথা বলে, তার সাথে সুখ দুঃখেরও কথা বলে। হে ভগবান, হে কৃষ্ণ, আমার এই দুঃখ তুমি মিটিয়ে দাও, আমি যে আর পারি না। তাই না? মন এগুলো করতেই থাকে। কেন করতে থাকে? কারণ সেই অরূপকে রূপের মধ্যে আনতে চায়। অ্যাকচুয়ালি অরূপ কিন্তু নয়, রূপ অবশ্যই আছে, তবে যে রূপ আমি এই চামড়ার চোখেই কোনোদিন দেখি নাই। আর এই যে কুটস্থ দেখা, এই কুটস্থ দেখাটাও তো তুমি চামড়ার চোখেও দেখতে পাবে না। এই যে গুরু সাধন দেওয়ার পর যে কুটস্থে আমরা দেখতে পাই আত্মসূর্যকে, চোখ বন্ধ করলেই তুমি আত্মসূর্যকে দেখতে পাবা, চোখ খুললে আর দেখতে পাবা না। কিরম ব্যাপার বোঝো তুমি, বুঝতে পারছো বিষয়টা? ভালো করে বোঝো।
ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে।
যে ওই যে অরূপ বলা হচ্ছে, যার কোনো রূপ নাই, অ্যাকচুয়ালি তার রূপ আছে। জ্যোতি, লাইট, অনেক পাওয়ারফুল, কিন্তু হালকা, মৃদু, শীতল। সূর্যের দিকে তাকাতে পারবা দুপুর বারোটায়? চোখ ঝলসায় যাবে না? কিন্তু ওরকমই সূর্য তোমার কুটস্থে আছে, কিন্তু বড্ড লাইট, তেজ অনেক, কিন্তু তোমাকে কষ্ট দেবে না। ওটা তো চঞ্চল মনের কাছে অরূপ, যার কোনো রূপই নাই। চঞ্চল মন দেখেইনি কোনোদিন ওকে। চঞ্চল মন আকাশের সূর্যকে দেখেছে, আকাশের চাঁদ দেখেছে, তারা দেখেছে, কিন্তু চঞ্চল মন তো কুটস্থ কোনোদিনই দেখতে পায় না।
চঞ্চল মনের তো পাঁচটাই সেন্সার, যা দিয়েও গ্রিপ করে, তাই না? যা দিয়েও বোঝে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এ দিয়ে তো চঞ্চল মন বোঝে, এর বাইরে তো চঞ্চল মনে কোনো ক্ষমতা নেই। এইবার তুমি যখন বসছো তখন তো চোখ বন্ধ করে বসছো, এবার চোখ বন্ধ করে তুমি দেখতে পাচ্ছ। এইবার কি হচ্ছে, তুমি অনুভবে অনুভূতিতে দেখলে, যখন চোখ খুললে তখন দেখলে নেই। বুঝতে পারছো? তাই এখানে বৈষ্ণব শাস্ত্র বলছেন, তারে তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পালাম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, সোনার কালার। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। এখানে সেই পুরুষোত্তমকে দেখছেন, সেই পুরুষোত্তমকে দেখছেন, কিন্তু নাম আলাদা দিচ্ছেন, আর কিচ্ছু না। বৈষ্ণবদের সাধনা তোমরা ভিন্ন জানো, দেখছেন তো ঠিক, কিন্তু তারা নাম আলাদা দিচ্ছেন। একে পুরুষোত্তম বলা হয় গীতার ভাষায়, কেমন? আর এখানে কি বলছেন? দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। মনের মানুষ মানে চঞ্চল মনের না, স্থির মনের মানুষ, কাঁচা সোনা। বুঝতে পেরেছো বাউল গানের ভাষাটা? এ কারণে যতক্ষণ মন আছে ততক্ষণ রূপের প্রতি লক্ষ্য এবং বিভূতি দর্শনের ইচ্ছা হয়। মনের লয় হইলে কোনো রূপ থাকে না। কোন রূপ থাকে না বলতে সেই রূপের তুমি কোনো নামই তো দিতে পারবে না। আমি বুঝিয়ে বলতেই পারবো না কুটস্থ কেমন দেখতে, কি বলবো সোনা মেলে না, কি বলবো রূপার মতো মেলে না, চাঁদের মতো মেলে না, সূর্যের মতো মেলে না। কি অদ্ভুত ভাব, মেলে না। তুমি বলে শান্তি পাবা না। তুমি যদি বলো চাঁদের মতো চকচক করে সাদা, মিল মেলাতে পারো, তুমি বললে শান্তি পাবা না যে না, এর এর থেকে অনেক অনেক কোটি গুণের বেশি সুন্দর। কথাটা বুঝতে পেরেছো কি বললাম? কোন রূপও থাকে না, এবং তখন রূপের অতীতাবস্থা হইয়া রূপাতীত নিরঞ্জন রূপ, রূপা রূপের অতীত নিরঞ্জন রূপ।
ব্রহ্মে স্থিতি হইয়া থাকে। এরপরে যখন তুমি কুটস্থের ওপারে চলে যাবে আর তো কোনো রূপই নাই, তবু এই অবধি কিছু তো রূপ তুমি দেখতে পাবা, এরপরে তো আর রূপই নাই। বর্তমান মনের লয় যতক্ষণ না হয়, অর্থাৎ যতক্ষণ এই চঞ্চল মন বর্তমান থাকে, ততক্ষণ দর্পণের প্রতিমূর্তি দেখিয়া যেমন দর্শনেচ্ছা বলবতী হয়, তদ্রূপ নিজ হৃদয় মন্দিরস্থ, হৃদয় মন্দিরস্থ বুক না কিন্তু কুটস্থ, হৃদয় মন্দিরস্থ আজ্ঞাচক্রে দর্পণ রূপ তৃতীয় চক্ষু কুটস্থতে সাধক নিজের রূপ দর্শন করিবার, বারংবার দর্শন করিবার ইচ্ছা ব্যক্ত করিতে থাকে। তুমি যখন প্রথম ক্রিয়া পাবা তখন কখনো দেখবা, কখনো দেখবা না, কখনো দেখবা, কখনো দেখবা না, তোমার খুব কষ্ট হবে, খারাপ লাগবে। আবার সেই টানে টানে তুমি রাতে বসবা, টানে টানে বসলা, বসে দেখলা আজ আর দেখতেই পাইলা না। কি কষ্টটা হয় প্রথম প্রথম যখন মানুষ ক্রিয়া শুরু করে। নিজের রূপ দর্শন করিয়াও সাধক, এটা এটা কিসের রূপ? নিজের রূপ, তোমারই রূপ। তোমার কোন রূপ? তুমি তো আত্মসূর্য হচ্ছ, তুমি তো আমি, কোন আমি? সেই পাকা আমি, সেই তো পরমাত্মাই তুমি। তাহলে তোমার যে রূপ, দেখো কি বলছেন, এই যে হৃদয় মন্দিরে আজ্ঞাচক্রে দর্পণ রূপ তৃতীয় চক্ষু কুটস্থতে সাধক নিজের রূপ দর্শন করিয়া বারংবার দর্শন করার ইচ্ছা ব্যক্ত করিতে থাকে। নিজের রূপ দর্শন করিয়াও সাধক সে অবস্থায় উহাকে নিজ রূপ বলিয়া প্রণিধান করিতে পারে না, কারণ সেই পর্যায়ে তো সাধক এখনো যায়নি, সাধক তো যোগীতে কনভার্ট হয়নি এখনো। যোগীতে কনভার্ট না হলে সাধক বুঝতেই পারবে না যেটা আমারই রূপ। হয়ে যাচ্ছে, কনফিউজ থাকবে। অর্থাৎ যাহা কিছু দেখা যায় সব নিজেরই রূপ। যোগীরাজ বাবা কি বললেন? লাহিড়ী বাবা মনে পড়ছে? হাম ছোড়ায় কই নেহি, মিলাও মিলাও মিলাও, গীতা দিয়ে মিলাও, সাধনা করে যেটা উনি বলছেন গীতাতে মেলাও। বারবার বলি না গীতা যোগীর উত্তরমালা, কেন বলি? সাধনা করবো আর দেখে নেবো মিলছে কিনা। গুরুদেব নাই, তোমার দাদা গুরুরাও কারোর সাথে তোমার দেখা সাক্ষাৎ নাই, জানো না, এইবার তুমি কি করবা? গীতাই তোমার উত্তরমালা, পুরাণ পুরুষই তোমার উত্তরমালা, তাই না?
কত সুন্দর জায়গাটা দেখো, বাবা লিখেছো কত সুন্দর করে। সাধক সে অবস্থায় উহাকে নিজ রূপ বলিয়া প্রণিধান করিতে পারে না। অর্থাৎ যাহা কিছু দেখা যায় সব নিজেরই রূপ, আত্মারই তো রূপ, মানে আত্মরূপ। কিন্তু অজ্ঞানবশত উপলব্ধি হয় না। অজ্ঞান কেন? এখনো তো আমি কুটস্থে স্থিতি পাইনি। কুটস্থে এসে গেলে আমার জ্ঞান প্রচুর, কুটস্থে না আসা অব্দি অজ্ঞানতা প্রচুর, ভ্রম, কখনো বেদ, কখনো উপনিষদ, কখনো এটা ঠিক, কখনো ওইটা ঠিক, কখনো সেইটা ঠিক, তুমি কনফিউজ। একে বলা হয় কনফিউজ আত্মা, বুঝছো? কিন্তু অজ্ঞানবশত উপলব্ধি হয় না। যেমন বালক দর্পণের সম্মুখে নিজ প্রতিমূর্তির সহিত কথা কয় এবং নিজের ঠোঁট মুখ নাড়ার সঙ্গে প্রতিমূর্তিও নড়িতেছে দেখিয়া মনে করে যে আমি। দেখবে অনেক সময় হয় না, আমরা ছোটদের দেখবে, আমরা তো করেইছি করেছি, দেখবে আয়নার সঙ্গে কথা বলে, ভাবে আমি না, এটা আমি অন্য কেউ বোধ হয়, তাই না? কত সুন্দর জায়গাটা বাবা নিয়ে আমি উদাহরণটা দিলেন, দেখো আমি অপরের সহিত কথা কইতেছি, আমি না ওটা, কিন্তু ওটাই তো আমি। যেহেতু শিশু অজ্ঞান, সে জানে না, তাই না? এখন আমরা সবাই কিন্তু শিশু, তাই না? কে কে মানো হাত তোলো। হ্যাঁ, আমরা সবাই শিশু। যখন হাত নামা, যখন কুটস্থে থাকবো তখন আমরা একটু বড় হব, একটু একটু বড় হব, তখন আমাদের বোধ বুদ্ধিটা ঠিকঠাক আসবে। জীবরূপী সাধকেরও ঠিক তদ্রূপ, সে নিজ রূপ দর্শন করে এবং নিজের সহিতই আত্মার সহিতই নিজে প্রশ্নোত্তর করে। তুমি সাধনা করছো তো তোমার মনে অনেক প্রশ্ন আসবে, তুমি জিজ্ঞাসা করছো, কাকে জিজ্ঞাসা করছো? তুমি বলবে, যদি ঠিক অ্যান্সার হয় তাহলে তুমি বলতে পারো গুরুকে জিজ্ঞাসা করছি, কুটস্থরূপী গুরুকে জিজ্ঞাসা করছি। কিন্তু কুটস্থরূপী গুরুই তো তুমি, বোঝেনি? সব গিয়ে তো এক জায়গায় মিলে গেছেন। বারবার ভগবান কি বলছেন, তুমি আমি এক। স্রেফ তুমি ওঠো, সাধনা করো, দেখো তুমি আমি এক, আলাদা কিছু নই, তুমি ভগবান। আমার বাবাকে অনেককে বলতে শুনেছি, তুমি তো ভগবান। হ্যাঁ বাবা কি বলছেন, স্বাভাবিক স্বাভাবিক।
মানতে ভয় লাগে আমি ভগবান, তাই না? মনে হয় যেন কি যেন একটা পাপ হয়ে যাবে, যেন আমি ভগবান বলবো, তাই না? এই পাপ কার হবে ভালো করে বুঝবে, চঞ্চল মনে। যে কারণে আমরা পূজা আচরা ছাড়তে পারছি না, কারণ আমরা সেই স্তরে এখনো তো উঠিনি। ভয় লাগে পাছে অভিশাপ না এসে যায়, তাই না? ভয় লাগে, লাগবেই, কারণ চঞ্চল মন কাউকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়। ছোটবেলা থেকে বাবা মা, তারপরে ভগবান বলে কাউকে স্থির করে, সেই ভগবানের শ্রীচরণ তলে। এটা কিন্তু অন্যায় কিছু নয়, অন্যায় কিছু নয়। কোন ভগবান মূর্তি শ্রীকৃষ্ণ। আচ্ছা একটা কথা বলো, আজকে তোমাদের ভালো করে বুঝিয়ে দিই জায়গাটা। লাহিড়ী বাবা তো ভগবান, আমরা সবাই জানি, কোনো সন্দেহ নেই। কারণ নিজেই বলছেন হাম হি ভগবান, হাম হি শ্রীকৃষ্ণ, হাম ছোড়ায় কই নেই, হাম হি সব কুছ, হাম হি আত্মসরিয়া। তাহলে লাহিড়ী বাবা এখন দেহতে নেই, তাহলে লাহিড়ী বাবার যে আমাদের মন্দিরে মূর্তি আছে, তাহলে সেই মূর্তিকে আমি প্রণাম করি, পুজো করি, করি না? গুরু পূজা করি না? আমাদের ঘরে গুরুর ছবি আছে, গুরু দেহেতে নাই ধরো, তাহলে আমরা সেই গুরু পূজা করি না। তাহলে কৃষ্ণ তো সিমিলারলি কোনোদিন ছিলেন, শ্রী রামচন্দ্র তো কোনোদিন ছিলেন, তো আজকে যদি কেউ তাকে পুজো পূজা করেন সেটা কি ভুল হবে? কিন্তু মানসিক স্তর অনুযায়ী একজন গুরু যারা ব্রহ্মের উপাসনা করেন, তাদের যে গুরুমূর্তিতে যা যে সমর্পণ বা যা থিঙ্কিং, ওই উচ্চ পর্যায়ে কিন্তু তার হয়তো নেই, কিন্তু ধীরে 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 আসবে, ধীরে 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 হবে, একবারে তো হওয়ার কথাই না, তাই না? সবকিছু টাইম ফিক্স করা আছে। এমনকি তুমি যদি অগাধ সাধনা করো, আরেকটা কথা শোনো, কথায় কথায় কথা চলে আসে, তুমি যদি অগাধ সাধনা করো, তোমার সমস্ত কিছু এইবার লীন হবে, তোমার সত্তা লীন হবে, সমস্ত কিছু mind, inner programming, brain, hundred percent conscious, সবটাই জানা হয়ে গেছে, সমস্তটা তোমার ব্রেন, তোমার সেলস, যত সেলস আছে সব একদম তৈরি মার্জ হওয়ার জন্য। তবুও তুমি পারবে না মার্জ হতে, সেই সময়ের অপেক্ষা তোমায় করতে হবে, সেই সময় ছাড়া তুমি মার্জ হতে পারবে না। খুব গোপন কথা বলে রাখলাম, মনে রেখে দিয়ে পরে বুঝতে পারবে। একটা সময় থাকে, সেই সময় তারা তারা মার্জ হন। বুঝতে পেরেছ? সেই সময়ের জন্য অপেক্ষা করতে হয়। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। তুমি তাড়াহুড়া করে কি করবা? সিস্টেম তোমার হাতেই তো না, তোমার কাছে কর্ম আছে স্রেফ, আর কি আছে বলো? আর কি আছে? আর কি কিছু আছে? হ্যাঁ কি না? আমাদের হাতে কিছু নাই গো, কিছু। বিশ্বাস করো, একটু ভালো করে ডিপ তুমি তুমি একুশ মিনিট প্রাণায়াম করলা, কিংবা সাউন্ড দিয়ে তুমি প্রাণায়াম করে নিলা। প্রাণায়াম করে ওই আসনে পাঁচটা মিনিট বসো, বসে নিজেকে জিজ্ঞাসা করো আমার হাতে কি আছে। কারণ তখন তোমার কনসাস মাইন্ড নাই, তুমি তখন দারুণ একটা স্টেটে আছো। এবার তুমি তোমাকে জিজ্ঞাসা করো, আচ্ছা আমার হাতে কি আছে? তোমার কাছে অ্যান্সার আসবে কি জানো? আমার হাতে আমার জন্মও নাই, আমার হাতে আমার মৃত্যুও নাই, আমার হাতে আমার বিয়াও নাই, আমার হাতে কিচ্ছু নাই, স্রেফ আছে কর্ম, আর কিচ্ছু নাই। বাকি মালিকের প্রসাদ, মালিক যেমন প্রসাদ, আমি কর্ম করব মালিকের অভিরুচি, কতটা আমি সারেন্ডারের সাথে কর্ম করছি ততটাই মালিক সুখিত হয়ে দেন। কিন্তু সারেন্ডার যদি না থাকে, অহংকার যদি থাকে, মালিককে খুঁজেই পাওয়া যায় না। বুঝেছো? তাই সবসময় সারেন্ডার মানসিকতা নিয়ে সমস্ত কিছু করবে, সংসার করো আর সাধনা করো। শুধু একটাই কথা ভাববে, আমার হাতে কিচ্ছু নাই, প্রভু মালিক। যত উঁচুতে উঠবে তত দেখবে খুব ভালো করে বুঝতে পারবে। আচ্ছা, এই বোঝাতে তোমার অসহায় লাগবে না, কিন্তু এই বোঝাতে তোমার ভালো লাগবে যে আমার কেউ মালিক আছেন যার উপরে আমি ডিপেন্ড। যেমন তোমরা বাবাকে খুব পছন্দ করো, তো বাবা যদি থাকেন তো কতটা ভরসা বলো? বাবাকে বলে দিয়েছি বাবা দেবেন, আচ্ছা আজকে ভুলে গেছেন, কাল নিশ্চয়ই নিয়ে আসবেন, দেবেন তো ঠিকই, তাই না? সিমিলারলি এরকম তুমি সমর্পণে যদি চলে যাও না, তোমার কষ্ট হবে না কোনো কিছুতে। আর যা আমাদের কাছে আসছে একসেপ্ট করো এবং বলো এটা আমার কর্মফল। প্রভু আমার যদি কোথাও কোনোরূপ ভুল হয়ে গিয়ে থাকে, আমি তো বুঝি নাই, আমি ঠিক জানি না, তুমি আমাকে ক্ষমা করো, আমার ঠিক মনে পড়ছে না, আমি সত্যি সত্যি ক্ষমা চাইছি। হতেই পারে আমার কত ভুল থাকতেই পারে, কত না ভুল থাকতে পারে, ভুলের তো আমার শেষ নাই প্রভু।
আমাকে ক্ষমা করো। দেখবে অনেক লাইট হবে তুমি, সুন্দর, তুমি অনেক ফ্লেক্সি হয়ে যাবে, তুমি অনেক তোমার অনেক খারাপের মধ্যেও তুমি যেন একটা ফুরফুরে আনন্দের মধ্যে থাকবা। তাই নিজে প্রশ্নোত্তর করে করে, অথচ অজ্ঞানবশত তাহা বুঝিতেই পারে না। পরে ওই অবস্থার পর যখন ক্রিয়া করিতে করিতে মনে লয় হয়, তখন উপরিউক্ত রূপাতীত ব্রহ্মের স্থিতি হইয়া থাকে। বিভূতি দর্শনের প্রতি তখন আর খেয়াল থাকে না। এ কারণে এই অধ্যায়ের শেষ শ্লোকে ভগবান বলিতেছেন যে এই রূপ বহু জ্ঞানে, বিভূতি সকল জ্ঞাত হওয়া রূপ বহু জ্ঞানে তোমার প্রয়োজন কি? বহু জ্ঞানের কি করবা তুমি?